তুরস্ক থেকে আমদানিকৃত। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা সবচেয়ে ছোট লিটার, 5 লিটার ক্যাপাসিটি, এবং পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি এটা 12 লিটার ক্যাপাসিটি, এবং তার পাশে যেটা আছে এটা 22 লিটার ক্যাপাসিটি এবং অ্যাট লাস্ট 40 লিটার ক্যাপাসিটি।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। ও আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আজকে আমরা কোন প্রোডাক্টটি নিয়ে হাজির হয়েছি?
আজকে প্রোডাক্ট মিল্কিং ক্যান নিয়ে হাজির হয়েছি।
আচ্ছা, এই মিল্কিং ক্যানগুলো কে বা কারা ব্যবহার করে থাকে?
এটা যারা খামারের পর্যায়ে আছে, দেখা যায় যে দুধ সংরক্ষণের জন্য এই মিল্কিং ক্যানগুলো ব্যবহার করা হয়।
আচ্ছা ভাই, এই মিল্কিং ক্যানগুলো কোন দেশ থেকে আমদানিকৃত?
এটা আপনার তুরস্ক থেকে আমদানিকৃত। তো প্রথমে যেটা দেখতে পাচ্ছি এটা সবচেয়ে ছোট লিটার, 5 লিটার ক্যাপাসিটি, এবং পাশাপাশি যেটা দেখতে পাচ্ছি এটা 12 লিটার ক্যাপাসিটি, এবং তার পাশে যেটা আছে এটা 22 লিটার ক্যাপাসিটি এবং অ্যাট লাস্ট 40 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা ভাই, যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এর থেকে বড় ক্যান বা কন্টেইনার গুলো নিতে চায়, তারা কি নিতে পারবে?
হ্যাঁ, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করে মিল্কিং ক্যানগুলো গ্রহণ করতে পারে।
আচ্ছা আচ্ছা, এই ক্যানগুলো সাধারণত কিসের তৈরি?
এটা উন্নত মানের হাই কোয়ালিটির অ্যালুমিনিয়ামের তৈরি।
উন্নত মানের হাই কোয়ালিটির অ্যালুমিনিয়ামের তৈরি। আর এটা তো তুরস্ক থেকে আমদানিকৃত।
এটা তুরস্ক থেকে আমদানিকৃত।
যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই ক্যানগুলো ক্রয় করতে চায় তাহলে তারা কিভাবে ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
যারা এই ক্যানগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই ক্যানগুলো ক্রয় করতে পারেন। আচ্ছা ভাই, যদি কেউ দূর দূরান্ত থেকে এই ক্যানগুলো ক্রয় করতে চায় তারা কিভাবে এই ক্যানগুলো ক্রয় করবে?
তারা অনলাইনে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশের জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে, Cash on delivery.
মানে cash on delivery. বা খুবই চমৎকার। আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এতদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন। আসসালামু আলাইকুম।